গো লড়াই আমার একার, লড়ে যাচ্ছি এখনো, লড়ে যাব, কারণ আমার ভেতরে আজ বুক ফাটা কান্না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। যদি কৃষ্ণকালী মা হারিয়ে যায় সবার কাছ থেকে, যদি কোনো ভক্তের কোনো ক্ষমতা থাকে, মাকে এমন জায়গায় নিয়ে বসাও যাতে কোনো সমস্যা না হয়।
জয় বড় মায়ের জয়, জয় কৃষ্ণকালীর জয়, হর হর মহাদেব। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি রতন মল্লিক আজকে নিয়ে চলে এসেছি আরেকটি মঙ্গলা মায়ের আপডেট। তো তিনি আরেকটি লাইভে কিছু কথা বলেছেন, তো সেই বিষয় নিয়ে আজকে তুলে ধরবো। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে কোনো রকম আপডেট আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই কিছুদিন ধরে মানে নভেম্বরের ছ তারিখের পর থেকে কিন্তু তিনি প্রতিদিন প্রতিদিন লড়াই করে যাচ্ছে। তো তিনি এখন সবাইকে কি বলছেন সেটা শুনুন।
ধরো আজকে আমি হেরে গেলাম, ধরো আমি সবার কাছ থেকে হারিয়ে গেলাম, ধরো আমি সবার কাছ থেকে হারিয়ে গেলাম, যেমন ছিলাম তেমনই থেকে গেলাম। আমি তোমাদের বলছি, যদি কৃষ্ণকালী মা হারিয়ে যায় সবার কাছ থেকে, আবার যেমন ছিল তেমন যদি হারিয়ে যায়, এখানে দেখো ভক্তরা, এখানে এখানে কাদের কথা খাটে জানো? যারা অনেক বড় বড়, অনেক যাদের ক্ষমতা, তাদের কথাই কিন্তু খাটবে এখানে। কারণ আমাদের মতো সরল সাধারণ মানুষের কথা কিন্তু খাটবে না। আজ লড়তে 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 আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি। দেখো না কোনো ভক্ত, যদি তোমরা মাকে নিয়ে যেতে পারো, দেখো না, যদি তোমরা মাকে নিয়ে যেতে পারো, মাকে একটা ভালো স্থান দাও না ভক্তরা তোমরা। সত্যি যদি আমি হেরে যাই, কারণ যাদের ক্ষমতা আছে তারা সব কিছু পারে। এখন এখন ভগবানের থেকেও মনে হয় মানুষের ক্ষমতাটাই বেশি, মানুষের ক্ষমতাটা অনেক বেশি। কারণ মা আজকে দেখো মানুষ যা বলে তাই হয়, ভগবানের ভগবানকে দাবিয়ে রাখার অনেক কিন্তু ক্ষমতা আছে, অনেকেরই ক্ষমতা আছে। তোমরা যদি কেউ পারো কোনো ভক্তদের মধ্যে যাদের ক্ষমতা আছে তারা কৃষ্ণকালী মাকে জায়গা দিতে পারো, তোমরা দিতে পারো, নিয়ে যেতে পারো তোমরা। কারণ যেখানেই মা যাবে সেখানে আমি যাবই। যদি কোনো ভক্তের লাইফের মধ্যে আজকে বললাম, যদি কোনো ভক্তের কোনো ক্ষমতা থাকে মাকে এমন জায়গায় নিয়ে বসাও যাতে কোনো সমস্যা না হয়। যেখানে মা যাবে সেখানে আমি যাব। মা তোমাদের জন্য এসেছে, মা আমার একার নয়, মা সবার, মা সবার। এখানে পাপীদের জোর খুব হয় মা, সত্যের জয় হয় মা খুব কম, খুব কম। পাপীদের জোর সব কিছুই হয়, সত্যের জয় কিন্তু খুব কমই হয়। আজ দেখো মা, তোমরা সবাই জানো আজকে আজকে মাকে যেখানে রাখার কথা সব ঠিকঠাক হয়ে গেল, তাতেও এখনো লড়াই করতে হচ্ছে আমাকে। যেন আজকে কটার সময় বেরিয়েছি ঘর থেকে, সেই ভোরবেলায় উঠে সকাল সকাল থেকে আজ বেরিয়ে এই আসলাম। সকাল থেকেই কিন্তু আজ লড়ছি, সকাল থেকেই লড়ছি। কেন না একটা মায়ের মন্দিরের জন্য। আজকে সত্যের জয় খুব কম হয় ভক্ত মায়েরা বাবারা, সত্যের জয় খুব কমই হয়, কারণ অসুরদের পাপীদের ক্ষমতা এখন বেশি হয়ে গেছে।
যাই হোক মা, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের নাম জপ করো। যদি মায়ের মন্দির না, ঠিক আছে মা, রাখছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। লড়াই আমার একার, লড়ে যাচ্ছি এখনো, লড়ে যাব, কারণ আমার ভেতরে আজ বুক ফাটা কান্না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। আচ্ছা রাখছি মা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো বুঝতে পারছেন মানে কত দুঃখের পরে মানুষ বলে যে আমি যদি আপনাদের মাঝখান থেকে হারিয়ে যাই, তো উনি কিন্তু সেইভাবে মানে মন থেকে তো ভেঙে গেছেনই, তাছাড়া কিন্তু নিজের যেই কর্মকাণ্ড থেকেও কিন্তু এখন হারিয়ে যেতে চাইছেন। যে মানুষের পাশে যে উনি যে একটা যে একটা ক্ষমতার অধিকারী হয়েছিলেন আর কি, সেই ক্ষমতার অধিকারী থেকেও কিন্তু তিনি এখন দূরে সরে যাওয়ার দিকেই সেরকম কথা বলতে চাইছেন যে তিনি যদি আবার আগের মতন হয়ে যায়, আগের মতন যদি তাঁর সেই পরিস্থিতি চলে আসে, কি বলবেন বলুন? যে এই লড়াইয়ে হয়তো ওনাকে সেরকমই এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে ওনাকে সবাই সেটাই চাইছে যে যাতে উনি আগের মতন পরিস্থিতিতে হয়ে আসুক। বাস্তবেই এখনকার সমাজে যা পরিস্থিতি, তো ভগবানের ক্ষমতার থেকে মনে হয় এখন মানুষের ক্ষমতাই বেশি। তো ভগবানকেও সবাই এখন কিনে নিচ্ছেন। দেখবেন এখন মন্দিরেতে যাবেন, সব মন্দিরেতে আপনি পাঁচশো টাকা হাজার টাকা নোট দেবেন, আপনাকে সঙ্গে সঙ্গে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে দিয়ে দেবে যে আপনি পুজো করতে চলে যান। কিন্তু আপনি যে ভক্তি নিয়ে যাবেন, অনেক মন্দিরের পিছনে লাইন দিয়ে সেই ভোরবেলার থেকে লাইন দিয়ে যাবেন, সে বিকাল হয়ে যাবে, তবুও আপনি পুজো দিতে পারবেন না। লাস্ট পজিশনে তো এমন টাইমে গেলেন তখন সেই মন্দিরটাই বন্ধ হয়ে গেল, আপনার সেখানে পুজো দেওয়ার ক্ষমতা হবে না। এখন টাকা যার, এখন টাকা যাদের কাছে আছে ক্ষমতা তাদের হাতে। তো ক্ষমতা থাকলে তারা সব কিছু করতে পারে। তো এখন মা মঙ্গলা সেই সেরকমই কিন্তু কত কথা বলছেন যে এখন ঈশ্বরের থেকে মানুষের ক্ষমতা এখন বেশি হয়ে গেছে। মহাভারতের সময় এক দ্রৌপদীর চুল ধরেছিল বলে, দ্রৌপদীকে অপমান করেছিল বলে সেই সময় কিন্তু সেই মহাভারত যুদ্ধ হয়েছিল। আর এখন কত মানুষকে, কত মহিলাকে রেপ করে মেরে দিচ্ছে, রাস্তার পথে তারা ঘুরে বেড়াচ্ছে মাথা উঁচু করে, তাদের কোনো শাস্তি নেই। কারণ একটা একটা মহিলা হচ্ছে মায়ের রূপ, সেই মায়েরা এখন দেখতেই পাচ্ছেন সব জায়গায় সব জায়গায় অত্যাচারিত হচ্ছে, কিন্তু তাদের কি হচ্ছে? কোনো কিন্তু তাদের কোনো বিচার নেই, কোনো বিচার ব্যবস্থা নেই। সবাই একটা এখনই এখন রিসেন্ট দেখুন ঘটে রয়েছে সেটা এখন ধামাচাপা পড়ে গেছে। এখন সেটা নিয়ে বলতে গেলে তখন বলবে হয়তো রাজনৈতিক নিয়ে আমি কথা বলতে চাইছি। বিচার হলো বলুন, কত কিছু হলো, সবাই রাস্তায় নামলাম, আমরা সব কিছু করলাম, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এখনও কোনো তার বিচার নেই। যাদের হাতে ক্ষমতা আছে তারা মানুষ এখন, সেই সব মানুষ কিন্তু এখন ঈশ্বরের উপরে। কারণ কত জায়গায় হচ্ছে, আমরা কত জায়গায় শুনতে পাচ্ছি, সবই ধামাচাপা পড়ে যাচ্ছে। কত জায়গায় কত দুর্নীতি হচ্ছে, সব ধামাচাপা পড়ে যাচ্ছে। এখন আর তার কোনো বিচার নেই। কি চেয়েছিল বলুন? হ্যাঁ, ইনার কাছে কিন্তু বলছে না যে আমার কাছে এসো। সবাই কিন্তু নানান ডাক্তার বৈদ্য সব কিছু দেখানোর পরে লাস্টেই কিন্তু এনার কাছে যায়, তারপরে গিয়ে ভালো হচ্ছে। সেটাও আপনাদের সমস্যা। আপনাদের কি কেউ যেতে বলেছে যে আপনারা যান এখানে যান? কুসংস্কার কুসংস্কার আপনারা শুধু বারবার বলে যাচ্ছেন কুসংস্কারে বিশ্বাসী। এটা ঈশ্বর বিশ্বাস করে যাচ্ছে। দেখুন, যদি তাই বলেন তাহলে ঈশ্বরই তো কুসংস্কার, ঈশ্বর বিশ্বাসই তো কুসংস্কার। একটা পাথরের মূর্তি, একটা রং চং করা বিচুলি দিয়ে তৈরি করা পাথরের মূর্তি, তার ভিতর কি প্রাণ আছে? তাকে তার কাছে আমি ডাকলেই কি ভগবান শুনে যাবে? সেটা মানুষের বিশ্বাস, তাই বিশ্বাস করছে সেখান থেকে হচ্ছে। তো সেই বিশ্বাস করেই মানুষ ত্রিশূলের ছোঁয়া দিচ্ছে বা ত্রিশূলের ছোঁয়াতে ভালো হচ্ছে, মানুষ বিশ্বাস করছে তাই। আর সেই বিশ্বাসেই তো অনেক মানুষ যারা ভালো হচ্ছে তাই আসছে, এমনি তো তারা আসছে না। আর এতই আপনারা যখন প্রতিবাদ করছেন, এত কিছু বলছেন, তাহলে আপনারা ঠিক করুন না যেসব হসপিটালগুলো পড়ে রয়েছে, যেসব হসপিটালে ঠিক মতন চিকিৎসা ব্যবস্থা দিচ্ছে না, মানুষ সেখান থেকে ঘুরে আসছে কিন্তু সেখানে চিকিৎসা ব্যবস্থা ভালো নেই, ডাক্তার নেই, যন্ত্রপাতি সেখানে জং হয়ে পড়ে নষ্ট হচ্ছে, বা কোথাও হয়তো জায়গায় যাচ্ছে যন্ত্রপাতিও নেই। তো সেগুলোকে প্রতিবাদ করুন না। সেগুলো যদি সব ঠিকঠাক হয়ে যায়, মানুষ অবশ্যই হসপিটাল কাছে যাবে, ডাক্তারের কাছে যাবে। যদি যখন ডাক্তার কিছু না করতে পারে, তারপরেই মানুষ দেখে যে কোথায় গেলে সুস্থ হওয়া যায়। ও আরেকটা বিষয়, আমার একটা কমেন্টে কিন্তু একটা দিদি দেখলাম আমার ভিডিওতে একটা কমেন্ট করে বলেছেন যে তার মায়ের কিন্তু বেস্ট বেস্টে একটা ঘা হয়েছিল, তো ডাক্তার বলেছিল ওখান থেকে তাকে প্লাস্টিক সার্জারি করতে হবে, প্লাস্টিক সার্জারি করতে হবে, কিন্তু তিনি প্লাস্টিক সার্জারি না করে এখানে এসেছিলেন, মঙ্গলা মায়ের কাছে এসেছিলেন। তো এখানে এসে কিন্তু তিনি ভালো হয়েছেন। তাহলে বলুন, যেখানে ডাক্তার বলে দিয়েছে প্লাস্টিক সার্জারি করতে হবে, কয়েক জায়গায় নাকি গেছিলেন, তা সবাই একই কথা বলেছেন, তাছাড়া নাকি কোনো উপায় ছিল না, কিন্তু এনার কাছে এসে ভালো হয়ে গেছে। এবার সেটা মঙ্গলা মায়ের গুণে হোক বা কৃষ্ণকালী মায়ের গুণে হোক, হয়েছে তো। তো শুনতে পারলেন মঙ্গলা মা কি বললেন।
যে যারা ওনার ভিডিওটি দেখছেন, যে তিনি তাদের উদ্দেশ্যে বলছেন, যদি কেউ পারেন তাহলে কৃষ্ণকালী মাকে নিয়ে যেতে পারেন, কারণ তিনি কিন্তু এখন এই যুদ্ধে ক্লান্ত হয়ে গেছেন। এই যুদ্ধে তিনি এখন ক্লান্ত হয়ে গেছেন, তাই ওনার মনোবল সেটাও কিন্তু এখন হারিয়ে ফেলছেন। হয়তো তিনি ভাবছেন আমি হয়তো এই যুদ্ধে আর জিততে পারবো না, তার জন্য তিনি বলছেন যদি কেউ পারেন তাহলে মঙ্গল তাহলে কৃষ্ণকালী মাকে নিয়ে যান, আর কৃষ্ণকালী মা যেখানে যাবেন সেখানেই তিনি যাবেন। তো যদি কেউ সেরকম ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আপনার ফোন নাম্বারটি দেবেন, আমরা যতদূর চাইব মঙ্গলা মার কাছে নাম্বারটি পৌঁছে দেওয়ার। যদি তিনি সেখানে ভালো বোঝেন অবশ্যই যাবেন। তো যদি কেউ থেকে থাকেন এরকম ব্যক্তি তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, সবার শেষে একই কথা বলবো, যদি আপনারা মঙ্গলা মায়ের উপকার পেয়ে থাকেন, কৃষ্ণকালী মায়ের কাছে যদি উপকার পেয়ে থাকেন, তাহলে কিন্তু মা বলছেন আপনারা যদি চান তাহলে কিন্তু মাকে নিয়ে যেতে পারেন। তিনি কিন্তু বলেছেন নিয়ে যেতে পারেন। এবং কৃষ্ণকালী মাকে যদি আপনারা নিয়ে যান তার সঙ্গে অবশ্যই মঙ্গলা মাও যাবেন আপনাদের সঙ্গে। তো আপনারা তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, আজকের জন্য ব্লগটি এফডি। এরপরে যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বড় মায়ের জয়, হর হর মহাদেব।